সময়ের ব্যবধানে সবার রূপই দেখেছি, দূরের মানুষের হাসি মুখের তামাশা আর কাছের বলে দাবি করা মানুষেরই পরক্ষণে বদলে যাওয়ার রূপ, সবটাই আজ স্পষ্ট। কখন যে কিভাবে আঘাত করেছিল সবই এই মাথায় স্মরণে রেখেছি। আপন পর শেখানো মানুষটাও সুযোগ বুঝে বুকে বিঁধানো কথাও সযত্নে হজম করেছি। এখন সবটাই ভাগ্য বলে চালিয়ে নিচ্ছি, বাকিটা সৃষ্টিকর্তা তো দেখবেনই। প্রতিশোধ নেওয়ার মতো যেমন ছোট লোক আমি নই, তেমনি মাফ করে দেওয়ার মতো বড় মনও আমার নেই। আমি সবটুকু নালিশ শুধু একজনের কাছেই জানাই, যার কাছে সব কিছুর হিসেব থাকে, যে সব কিছু জানে, তার বিচার কেউ ছাড় পায় না। শুনছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। এই যে কেউ ডাক দিলেই কোনো কিছু না ভেবে চলে যান, নিজের সবটুকু দিয়ে অন্যের পাশে দাঁড়ান, কখনো কি ভেবেছেন আপনার খারাপ সময়ে কেউ আপনার পাশে থাকবে তো? মানুষ তো সব কিছু ভুলে যায়, মানুষের ভুলে যাওয়ার অসুখ। যতদিন প্রয়োজন ততদিন খুব যত্ন করে মধুময় কণ্ঠে কথা বলবে। বাস্তবতা হলো মানুষ প্রয়োজন ফুরালে দিব্যি দূরে ঠেলে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মুক্তা, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আপনারা যারা আমার পুরান ভিউয়ার্স, মানে সবসময় আমার ভিডিওগুলো দেখেন, তারা বুঝতে পেরেছেন আমি কোথায় এসে পড়েছি। এটা হচ্ছে আমার বড় বোনের বাড়ি, আর আজকেই কিন্তু গ্রামের শেষ ভিডিও। এরপরে গ্রাম থেকে আর কোনো ভিডিও আসবে না। আমি কিন্তু অলরেডি ঢাকায় চলে এসেছি, অনেক দিন হয়েছে তো গ্রামের ভিডিওগুলো আপলোড করছি। ঢাকায় এসে তো অনেক কাজ, অনেক ব্যস্ততার মাঝে আছি। গ্রাম থেকে আজ শেষ দিন এবং শেষ সবার সাথে কাটানো মুহূর্ত। অনেকটাই খারাপ লাগা, সেই সাথে ভালো লাগাও ছিল নিজের সংসারে ফিরে যাওয়া। যতই দিন যাবে কাছের মানুষগুলো দূরে চলে যাবে, দূরের মানুষগুলো কাছে চলে আসবে। পিছনে যেই সময়গুলো ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটা সময় পিছনের সময়গুলোর জন্য আফসোস করব। আমি সব সময় মানুষের সাথে সাধারণ, সহজ, সরল, সুন্দরভাবে জীবন যাপন করতে চাই। আমি চাই আমার দ্বারা যেন কেউ বিন্দুমাত্র কষ্ট না পায়। আমি জানি না আমি কতদিন বেঁচে থাকব, কিন্তু আমি চাই আমার সাথে মিশে থাকা প্রতিটি মানুষ অনেক দিন বাঁচুক, অনেক সুখী হোক তাদের জীবন এবং সব সময় ভালো থাকুক। এমন হতো যে সবাই পাশাপাশি থাকতে পারতাম, সবাই সবার ভালো মন্দে বিপদে আপদে পাশে থাকতে পারতাম। আমরা তিন বোন তিন জায়গায়, কেউ কাউকে সুখে দুঃখে পাশে পাই না। হ্যাঁ, সবার সাথেই ফোনে কথা হয়, কিন্তু সময় অসময় তো কারো কাছে যাওয়া হয় না। প্রতিটা মুহূর্তই আমাদের জন্য মূল্যবান। গ্রামে যখন আসি পরিবারের সবার সাথে মিলেমিশে সময়টুকু ধরে রাখতে চাই। এই সময়টা জানি আর ফিরে পাবো না। প্রত্যেকটা মুহূর্ত আমরা চাই পরিবারের মানুষগুলো আমাদের পাশে থাকুক, হাসি খুশি থাকুক। তাদের হাসি খুশি মানে আমরা হাসি খুশি এবং আমাদের শান্তি। বড় বোনের বাড়ি আসার পর সকালবেলা দেখি বড় আপু রান্নাবাড়ার আয়োজন করে ফেলেছে। আমরা এসে ফ্রিজ থেকে মিষ্টি নামিয়ে খেলাম সবাই। খাওয়ার পর বড় আপুকে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি, যদিও ও সব কিছু করে ফেলেছিল, যতটুকু ছিল ততটুকুই একটু এগিয়ে দিচ্ছিলাম। আসলে যে কোনো জায়গায় যাই না কেন আমার কাজ না করলে একদমই ভালো লাগে না, কেমন জানি লাগে। অন্য কেউ কাজ করলে সেটা দেখতে একদমই খারাপ লাগে। আর বড় মানুষ কাজ করবে, আমরা ছোটরা বসে থাকবো, বসে বসে সেই খাবারটা খাবো, আমার কাছে সেই জিনিসটা অনেক বেশি খারাপ লাগে। যেখানেই যাই না কেন চেষ্টা করি তার হাতে হাতে একটু কাজ এগিয়ে দেওয়ার জন্য। ইলিশ মাছ রান্না হবে, তাই ইলিশ মাছটা আমি কেটে নিচ্ছিলাম। আজকে ডাঁটা দিয়ে ইলিশ মাছ রান্না হবে, মিষ্টি কুমড় শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে, সেই সাথে ডাল রান্না হবে। ফ্রিজে গরুর মাংস ছিল, গরুর মাংস গরম করা হবে, বিরিয়ানি ছিল, বিরিয়ানি গরম করা হবে। আমরা কিন্তু একটা দিনই থাকবো, তারপরে বাড়িতে চলে যাব, ওখান থেকে ঢাকা ফিরে আসব। ঈদের ছুটি কাটিয়ে সবাই কিন্তু অনেক আগে যার যার কর্মস্থানে ফিরে এসেছেন। আমরাও আমাদের সময় অনুযায়ী ফিরে এসেছি, বাচ্চাদের স্কুল শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু মাছগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। মাছগুলো কাটার পর একদম ধুয়ে পরিষ্কার করে দিব। আমরা কিন্তু রান্নাঘরে তিন বোন কাজ করছি, সেই সাথে গল্প করছি। অনেক গল্প, অনেক আড্ডা রান্নার মাঝে চলছিল। আসলে বোনেরা বোনেরা একসাথে হলে কত কথা, কত জমানো কথা, কত কিছুই না বলা হয়। যারা বোন আছেন, যাদের বোনের মধ্যে সম্পর্কগুলো ভালো, একমাত্র তারাই জানেন। আমার বড় আপুর হাতের রান্না কিন্তু বরাবরই অনেক মজা। আমি কিন্তু বড় আপুকে আপু বলি না, আমি কিন্তু বুজি বলি সবসময়। জানি না আপনারা এই ডাকটা শুনে হাসবেন কিনা, তবে আমি ছোট থেকে আমার বড় আপুকে বুজি বলে ডাকি। আমার মাকে দেখতাম আমার খালাকে বু বলে ডাকতো, বড় আপুকে। তো আমি কোথা থেকে এই বুজি বলাটা শিখেছি জানি না, তবে আমি এখনও কিন্তু বুঝিই বলি। আমার কাছে আপু বলতে কেমন জানি লজ্জা লাগে, সবসময় যেটা ডেকে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমি কিন্তু অনেককেই বড় বোনকে বুজি বলে ডাকতে শুনেছি, তো আমি যে একাই ডাকি তেমনটা না, আমি কিন্তু অনেককেই দেখেছি তার বড় বোনকে বুজি বলে ডাকে। যাই হোক, দুপুরে কাজকর্ম সেরে বড় আপুরা কিন্তু একটা অনুষ্ঠানে যাবেন। আমরা ওনাদের বাড়িতে দাওয়াতে এসেছি, মানে বেড়াতে এসেছি। ওনারা আবার আরেক জায়গায় বেড়াতে যাচ্ছেন, তো আমাদের জন্য রান্নাবাড়া করে রেখে তারপরে কিন্তু যাচ্ছে। সত্যি কথা বলতে কি, আপনি যত জায়গায় যাবেন না কেন, বাপের বাড়ি বলেন, বোনের বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, সবচেয়েতে নিজের সংসারেই শান্তি, নিজের সংসারটাই যেন মায়ায় ঘেরা। প্রত্যেকটা মুহূর্ত আপনি নিজের সংসারকে মিস করবেন, মনে করবেন যে আমার ঘরেই মনে হয় আমার কাছে শান্তির জায়গা। এখানে কিন্তু কাজকর্ম করতে হচ্ছে না, তিনবেলা খাবারটা নিজের সামনে পাচ্ছি, টেনশন করতে হচ্ছে না কি রান্না করব, বাচ্চাদেরকে নিয়ে ঝামেলা করতে হচ্ছে না, ওরা ওদের মতো খাচ্ছে, ওদের মতো ঘুমাচ্ছে। অথচ মনে হচ্ছে কি যে না, নিজের সংসারেই কিন্তু শান্তি, খাই না খাই আমার সেখানেই যেতে হবে এবং সেখানেই আমার থাকতে হবে। প্রতিটা মেয়ের সংসারটা কিন্তু একরকম হয় না, এক একজনের সংসার এক এক রকম। কেউ সচ্ছলভাবে বসবাস করছে, কেউ আবার অভাবে বসবাস করছে, তারপরেও তারা সংসারটাকে আঁকড়ে ধরে রাখে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু কিছু শাড়ি দেখাচ্ছি আপনাদের, সাথে আমিও দেখছি। বড় আপু অনলাইন থেকে শাড়িগুলো কিনেছে। আসলে এখন নাকি ভাইরাল একটা শাড়ি বের হয়েছে, তানা বানা। তো আমি কখনো শাড়ি কিনি না এবং শাড়ি পরিও না। আমার সেই যে বিয়ের সময় আমি শাড়ি পরেছি, সেই মনে হয় শেষ পরা, এরপরে কখনো আমি শাড়ি পরে দেখি নাই এবং কি আমি শাড়ি কখনো কিনিও না। আমার শাড়ি দেখতে ভালো লাগে, অন্য কেউ কিনলে ভালো লাগে, পছন্দ হয়, কিন্তু নিজে কখনো শাড়ি পরি না। আমার কাছে শাড়ি পরতে একদমই ভালো লাগে না। যাই হোক, এখানে কিন্তু চারটা শাড়ি ছিল, অনলাইন থেকে চারটা শাড়ি কিনেছিল। চারোটা শাড়ির কালার এবং ডিজাইন অনেক বেশি সুন্দর ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শাড়িতেই নারী, কথাটা কিন্তু ঠিক। শাড়ি পরলে প্রত্যেকটা মেয়েকে অনেক বেশি সুন্দর লাগে, তাদের সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে যায়। তারপরেও শাড়িটা অনেকে অ্যাভয়েড করে, কারণ শাড়ি পরে অনেকে কমফোর্টেবল না, যেমন আমি। এটা হচ্ছে তানাবানা শাড়ি। শাড়ির ডিজাইনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে এবং শাড়িতে কিন্তু টার্সেল দেওয়া ছিল। শাড়ির যে ডিজাইনটা, এটা কিন্তু অনেক আগে ছিল, কিন্তু এখন আবার নতুন করে এটা বের করেছে, একটু আপডেট করে আর কি। আমার মায়ের এরকম একটা শাড়ি ছিল, সৌদি থেকে আমার মাকে একজন গিফট করেছিল অনেক বছর আগে। তো দেখলাম সেই শাড়ির মতোই সেম, তবে এটা একটু আপডেট করেছে। এটা একটু পাথর বসিয়ে তারপর টার্সেল লাগিয়ে একটু জমকালো করেছে আর কি। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর ছিল। অনেকে অনলাইনে কিনে ঠকে যান এবং আমিও ঠকেছি।
তবে আমার বড় বোন ঠকেছে, জিতেছে, তারপরেও অনলাইন থেকে কেনাকাটা করে। আমি তো একবার ঠকে আর অনলাইনের ধারে কাছেও যাই নাই, কিন্তু আমার বড় বোন সেখানে অনেকবার ঠকেছে, আবার অনেকবারও জিতেছে। তো আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের টাকা দুই টাকা যদি কেউ খেয়ে ফেলে অনেক বেশি কষ্ট হয়। তা আলহামদুলিল্লাহ আমার বড় বোনের যথেষ্ট আছেন, ওনার গেলেও সমস্যা নাই। তো যাই হোক, তারপর শাড়ি টাড়ি দেখে চলে আসলাম, সন্ধ্যায় নাস্তা করব। ছোটো বোনের হাজব্যান্ড চিতই পিঠা খেতে চেয়েছে, তো বড় আপু সেজন্য চিতই পিঠা বানাচ্ছে। এদিকে আমি ভর্তা করব, শুটকি ভর্তা করব আর হচ্ছে একটু মরিচ ভর্তা করব। আসলে ভর্তার জন্য হচ্ছে আমি পাকা, মানে আমাকে যেখানেই যাই না কেন আমাকে বলে ভর্তা বানিয়ে খাওয়াতে। বড় আপু বলেছে তুই গেলে তারপরে ভর্তা বানিয়ে আমাকে খাওয়াবি। ওইদিকে বড় ভাইও বলে যে মুক্তার হাতের ভর্তা অনেক বেশি মজা, তো যেখানে যাই সেখানেই ভর্তা বানিয়ে খাওয়াতে হয় আর কি। এখানে মরিচ ভর্তা বানিয়েছিলাম আর হচ্ছে শুটকি ভর্তা বানিয়েছিলাম। তো ভর্তা বানিয়ে দিলাম, ছোটো বোন আর ছোটো বোনের হাজব্যান্ড খাচ্ছে। জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলল অনেক মজা। পিঠাও কিন্তু বেশ সুন্দর ফুলকো হয়েছিল। আমি কিন্তু পিঠা একদমই বানাতে পারি না। যাই হোক, পিঠা খেতে খেতে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।